আজ আমরা আলোচনা করছি ইলেকট্রিক্যাল সেফটি বা বৈদ্যুতিক নিরাপত্তা নিয়ে, এমন একটা বিষয়ে যা হয়তো আমরা মানে রোজকার জীবনে ততটা গুরুত্ব দিই না, কিন্তু বিশেষ করে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এর জ্ঞান অপরিহার্য। আমাদের হাতে বেশ কিছু তথ্য এসেছে বাড়িতে, ইন্ডাস্ট্রিতে, এমনকি আপৎকালীন পরিস্থিতিতে সুরক্ষার নিয়মাবলী নিয়ে। চলুন এই বিষয়গুলো একটু গভীরে দেখা যাক।
একদম ঠিক। দেখুন, যে কোনো ইলেকট্রিক্যাল সিস্টেম সেটা চালু করার আগে Testing আর কমিশনিং তো করতেই হয়। এর প্রধান উদ্দেশ্যই হল নিরাপত্তা, মানে সিস্টেমটা নির্ভরযোগ্য কিনা, ডিজাইন অনুযায়ী কাজ করছে কিনা, আর ইনস্টলেশনের পর কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, সেটা দেখে নেওয়া খুব জরুরি। অনেকটা নতুন গাড়ি কেনার পর যেমন সব চেক করে নেওয়া হয়।
ঠিক তাই, এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রাথমিক ধাপ।
আচ্ছা, এবার একটু বাড়ির কথায় আসি। এখানে আমরা অনেক সময় ছোটখাটো ভুল করে ফেলি, তাই না? যেমন ধরুন, কোনো যন্ত্রে হাত দেওয়ার আগে মেন সুইচটা বন্ধ না করা বা প্লাগ খুলে না নেওয়া।
হুম, খুব সাধারণ ভুল।
আর ওই ছেঁড়া বা ফেটে যাওয়া কর্ড, ওগুলো ব্যবহার করাটাও তো বেশ ঝুঁকির। প্রস্তুতকারকের নির্দেশিকা পড়াটাও জরুরি মনে হয়, অনেকটা ওষুধের সঙ্গে থাকা লিফলেটের মতো। বাড়ির বৈদ্যুতিক সুরক্ষায় এই ছোট বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ?
খুবই জরুরি। আর কয়েকটা কাজ তো একেবারেই করা উচিত নয়। যেমন ধরুন, সরাসরি বিদ্যুতের তারে হাত দেওয়া, একদম না। ভেজা হাতে বা শরীরে সুইচ বা যন্ত্রে হাত দেওয়া, এটাও খুব বিপজ্জনক।
আচ্ছা।
একটাই সকেটে অনেকগুলো প্লাগ লাগিয়ে ওভারলোড করা, মানে মাল্টিপ্লাগ ব্যবহারেও একটা সীমা আছে।
হ্যাঁ, ওতে তো আগুনও লেগে যেতে পারে।
অবশ্যই। আর নিজে যথেষ্ট জ্ঞান না থাকলে ইলেকট্রিকের কাজ করতে যাওয়াটাও ঠিক না। আর্থ পিন খুলে ফেলা বা ব্যবহার না করাটাও কিন্তু মানে সুরক্ষার সঙ্গে মারাত্মক আপোষ করা, অনেকটা গাড়িতে সিটবেল্ট না পরার মতো। এই সাধারণ ভুলগুলো এড়ালেই অনেক দুর্ঘটনা রোধ করা যায়।
তাহলে বলুন তো, বাড়িতে বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের সময় কোন ভুলটি এড়ানো সবচেয়ে জরুরি? এবার একটু বড় পরিসরে যাই, মানে ইন্ডাস্ট্রি বা পাওয়ার স্টেশন। এখানে তো ঝুঁকি অনেক বেশি। অপারেশন, কন্ট্রোল, মেনটেন্যান্সের সময় নিশ্চয়ই আরও বেশি সতর্কতা লাগে।
অবশ্যই। প্রথমত, কাজ শুরুর আগে নিশ্চিত করতে হবে পাওয়ার সাপ্লাই সম্পূর্ণ বন্ধ, মানে ডি এনার্জাইজড। এটা একেবারে প্রথম শর্ত।
আচ্ছা।
তারপর হলো পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা পিপিই, যেমন ধরুন insulated gloves, safety glass, helmet, এমনকি ফ্লেম রেজিস্ট্যান্ট পোশাক।
হুম, নিজেকে সুরক্ষিত রাখাটা সবার আগে।
একদম, অনেকটা যুদ্ধক্ষেত্রে বর্ম পরার মতো। আর দেওয়াল বা মেঝে ড্রিল করার সময় লুকানো কেবেলের ব্যাপারেও খুব সতর্ক থাকতে হয়।
ঠিক।
আর হ্যাঁ, নিয়মিত ইন্সপেকশন আর সঠিক গ্রাউন্ডিং বা আর্থিং, এটা যন্ত্র আর মানুষ দুজনের জন্যই অপরিহার্য।
গ্রাউন্ডিং ঠিক থাকলে কোনো ফল্টের ক্ষেত্রে বিদ্যুৎ নিরাপদে মাটিতে চলে যায়।
অতিরিক্ত লোডও কিন্তু এড়িয়ে চলতে হবে।
কারণ ওতে আগুন লাগতে পারে বা যন্ত্র খারাপ হতে পারে।
ঠিক। এই জন্য নিয়মিত এবং সঠিক প্রশিক্ষণ দেওয়াটা এত জরুরি, যাতে তারা ঝুঁকিগুলো বোঝে এবং নিয়ম মেনে কাজ করে। তাহলে ইন্ডাস্ট্রিয়াল পরিবেশে কর্মীদের প্রশিক্ষণের মূল উদ্দেশ্য কি?
আচ্ছা, এবার একটা জরুরি পরিস্থিতিতে আসি। যদি দুর্ভাগ্যবশত কেউ ইলেকট্রিক শক খায়, তখন কি করা উচিত? দ্রুত পদক্ষেপ নেওয়াটা তো খুব দরকারি।
হ্যাঁ, জীবনদায়ী হতে পারে। প্রথম আর সবচেয়ে জরুরি কাজ হল নিরাপদে পাওয়ার সোর্সটা বন্ধ করা, মেন সুইচ বা সার্কিট ব্রেকার।
যদি সেটা সম্ভব না হয়?
তাহলে শুকনো কাঠ, বাঁশ বা রাবারের মতো কোনো অপরিবাহী জিনিস দিয়ে ওই ব্যক্তিকে বিদ্যুৎ সংযোগ থেকে সাবধানে বিচ্ছিন্ন করতে হবে, নিজে যেন বিপদে না পড়েন সেদিকে খেয়াল রেখে। তারপর দেখতে হবে আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস আর পালস চলছে কিনা।
হুম
যদি ব্যক্তি অজ্ঞান কিন্তু শ্বাস নিচ্ছে, তাহলে তাকে রিকভারি পজিশনে রাখতে হবে, মানে কাত করে শুয়ে দিতে হবে।
আচ্ছা, যাতে শ্বাস নেওয়ার পথ খোলা থাকে।
ঠিক। আর যদি শ্বাস আর পালস দুটোই বন্ধ হয়ে যায়, তখন কিন্তু প্রশিক্ষিত কেউ সিপিআর বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন শুরু করবেন।
সিপিআরের ধাপগুলো কি কি জানো?
মূলত এবিসি। এ মানে এয়ারওয়ে বা শ্বাসপথ খোলা রাখা, বি মানে ব্রিদিং বা কৃত্রিম শ্বাস দেওয়া, আর সি মানে সার্কুলেশন বা বুকে চাপ দিয়ে হৃদস্পন্দন ফেরানোর চেষ্টা করা। কিন্তু আবারও বলছি, এটা শুধু প্রশিক্ষিতরাই করবেন, ভুল পদ্ধতিতে করলে ক্ষতি হতে পারে। তাহলে ইলেকট্রিক শকে আক্রান্ত কাউকে উদ্ধারের প্রথম এবং প্রধান কর্তব্য কি?
বৈদ্যুতিক কারণে আগুন লাগার ঘটনাও তো বেশ শোনা যায়। এর প্রধান কারণগুলো কি কি হতে পারে?
মূলত কয়েকটা কারণ, যেমন ওভারলোডিং, মানে এক সকেটে বেশি লোড দেওয়া, শর্ট সার্কিট তো আছেই।
খারাপ বা আলগা ওয়ারিং কানেকশন?
হ্যাঁ, ওটাও একটা বড় কারণ। যন্ত্রপাতির ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করা, আর যেখানে যন্ত্রপাতি আছে সেখানে যথেষ্ট হাওয়া চলাচল বা ভেন্টিলেশনের অভাব।
হুম
এখানেও কিন্তু প্রতিরোধই সেরা উপায়, মানে রেগুলার মেনটেনেন্স করা, ভালো মানের তার ব্যবহার করা, সঠিক ওয়্যারিং করা, আর যেখানে বৈদ্যুতিক সরঞ্জাম আছে তার আশেপাশে কাগজ, কাপড় বা অন্য দাহ্য পদার্থ না রাখাটা খুব জরুরি।
আর আগুন লেগে গেলে?
তার জন্য সঠিক ধরনের ফায়ার এক্সটিংগুইশার, বিশেষ করে ক্লাস সি টাইপ, যা বৈদ্যুতিক আগুনের জন্য উপযুক্ত, সেটা হাতের কাছে রাখা উচিত এবং তার ব্যবহারটাও জানা দরকার। তাহলে বৈদ্যুতিক আগুন প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা কোনটি?
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, মূল কথা হলো সতর্কতা, সঠিক পদ্ধতি জানা এবং আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা। বাড়িতে হোক বা ইন্ডাস্ট্রিতে, বৈদ্যুতিক নিরাপত্তা সংক্রান্ত নিয়মগুলো মেনে চলাটা নিজের এবং অন্যের সুরক্ষার জন্য অপরিহার্য। অনেকটা ট্রাফিক নিয়ম মেনে চলার মতোই, তাই না?
একদম।